রুবেল ভাই, আমার একটা প্রশ্ন আছে। আমরা মাঝে মাঝখানে দেখছিলাম আমরা মাঝখানে দেখছিলাম পঞ্চগড় এমনকি ঠাকুরগাঁর মাঝে বেশ একটু আপনার হচ্ছে রোস্ট হচ্ছিল, এমনকি হচ্ছে আহ, মানে একটা কেমন একটা পর্যায়ে চলে গেছিল।
হ্যাঁ অবশ্যই, সবাই শুনুক ভাই।
এই পর্যায়ে আপনি মানে সবাইকে বলে দিবেন, ফেসবুক প্ল্যাটফর্ম যেহেতু ভালোবাসার প্ল্যাটফর্ম, এখানে আমরা সবাই মিলেমিশে কাজ করার চেষ্টা করব। যেহেতু আপনি একজন আমাদের সিনিয়র ভাই, সবাইকে বললে অবশ্যই আমরা মানবো।
আচ্ছা, হারুন ভাই যে কথাটা বললো, কিছুদিন আগে পঞ্চগড় এবং ঠাকুরগাঁ নিয়ে র্যাপ সং, বিশেষ করে রোস্টিং টাইপের র্যাপ সং ছিল, ওইটা নিয়ে আমি কথা বলছিলাম। দেখেন, আমার বাসা হচ্ছে দিনাজপুরে। আমরা যখন বাইরে থাকি তখন আমরা হিসাব করি না যে আমাদের দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়। আমরা সবসময় মনে করি যে আমাদের একটাই জেলা এবং আমাদের একটা ফ্রিল্যান্সিং কমিউনিটি আছে। তো এই কমিউনিটিতে হচ্ছে আমাদের দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, এবং আমরা দিনাজপুর থেকে একটা কন্টেন্ট ক্রিয়েটরদের কমিউনিটি করার চেষ্টা করতেছি এবং এটা মোটামুটিভাবে আমরা সম্পূর্ণ করছি। আমাদের ফার্স্ট প্ল্যান ছিল আমাদের দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় নিয়ে, যেহেতু সবাই সেলিব্রিটি মানুষ, অনেক জনপ্রিয় মানুষ, অনেক বড় পরিসরে, ওই জন্য আমরা এটা করতে পারি নাই। আমরা আপাতত দিনাজপুরের মধ্যে সীমাবদ্ধ রাখছি, হয়তোবা সামনে আমরা দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এই তিনটা জেলা নিয়ে করতে চাই। আরেকটা কথা, ভাইয়ের কোশ্চেনটার উত্তর এখনো দেয় নাই। আমরা জেলা নিয়ে অনেক সময় ব্যঙ্গ করি, জেলা নিয়ে গালিগালাজ করি, কিন্তু আমরা যারা স্থানীয় বা নিজের জেলায় যখন থাকি তখন আমরা এগুলা বলতেছি, কিন্তু বাইরে যখন যাচ্ছি বা ঢাকায় যাচ্ছি বা বিভিন্ন জায়গায় যাচ্ছি তখন কিন্তু আমরা জেলা হিসেবে কাউন্ট করি না। যেমন আমার ফ্রিল্যান্সিং এর শুরুর দিকে, আমি সতেরো আঠারো সালের কথা বলতেছি, আমার রুমমেট ছিল পঞ্চগড়ের ঠাকুরগাঁয়ের, এবং যথেষ্ট পরিমাণ ঠাকুরগাঁ এবং পঞ্চগড়ের মানুষ ভালো, হয়তোবা কোনো মানে রাগের ক্ষেপে বা এই ধরনের হয়ে গেছে। এগুলা যারা করছে সবাই অনেক জুনিয়র, ছোট মানুষ, আমরা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবো। এবং আমি তাদেরকে বলবো যারা এই ধরনের রোস্টিং ভিডিও করছে, ওদের মাঝে অনেক প্রতিভা আছে, ভালো কাজে প্রতিভাটা যদি কাজে লাগায় সামনে হয়তোবা ঠাকুরগাঁ, পঞ্চগড় নিয়ে ভালো কাজ করতে পারবে। এবং আমাদের র্যাপ সং খুব কমই আছে উত্তরবঙ্গে, আপনারা যদি ভালোভাবে কাজে লাগাতে পারেন, ভালোভাবে প্রতিভাটাকে কাজে লাগাতে পারেন, তাহলে আশা করা যায় দিনাজপুর, ঠাকুরগাঁ এবং উত্তরবঙ্গ থেকে ভালো কিছু করা যাবে। আর কোনো কোশ্চেন আছে? কোশ্চেন থাকলে করতে পারেন। আচ্ছা, আর মনে হয় কারো কোনো প্রশ্ন নাই, তাই
কারো কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন। কারো কিছু জানার থাকলে আবারও বলছি প্রশ্ন করতে পারেন।
অনেকে লাইভে এসে হাজার হাজার শত শত কমেন্ট করে যে ফলোয়ার গুলো পাই, এই ফলোয়ার গুলো কি একই থাকে?
আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাই। আপনি তখনই অ্যাক্টিভ ফলোয়ার পাবেন যখন আপনার কন্টেন্টের মাধ্যমে ফলোটা পাবেন। আপনি যখন চাইয়ে নেবেন বা কারো ফোন থেকে ফলো করে দিবেন, ও আপনার ভিডিও দেখবে না। যখন আপনার কন্টেন্ট দেখে, আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করবে, সে নিয়মিত আপনার ভিডিও দেখবে।
যে ইনকামের যে বিষয়টা, যে অনেকে বলতেছে যে ভিডিওতে ইনকাম নাই, আসলে যেগুলো অনেক যে মানসম্মত যে কন্টেন্টগুলো আছে এগুলোতে কি?